মানুষ না পশু গো? হ্যাঁ, মানুষ। তা মানুষ পশুর থেকে উত্তম না অধম? উত্তম। বাহ। কিন্তু বর্তমানে একটা পশুর মধ্যে একটা মানুষের মধ্যে কোনো তফাৎ নেই, বরং একটা পশু অনেক উত্তম মানুষের থেকে। কেন জানেন মা? নিজের জীবনটা, আপনি যে জীবনটা অতিবাহিত করে চলেছেন, আপনার যে জীবনের যে প্রত্যেক দিনের বা প্রত্যেকটা মানুষের জীবনের যে রুটিন, সেই রুটিনের সঙ্গে পশুর জীবনের রুটিনের কোনো মিল, মানে কোনো বিভেদ নেই, একই হয়ে গেছে। মিলিয়ে দেখুন, আমরা জন্ম নিলাম, পিতা মাতা স্নেহ মমতায় বড় হলাম, কি বড় হয়েছি? তাই তো? তো দেখুন পশুরও একই অবস্থা। একটা বাঘের কথা চিন্তা করুন, সে জন্ম নিল, পিতা মাতা স্নেহ মমতায় একটু বড় হলো, পিতা মাতা তাকে শিকার করা শেখালো, কি তাই তো? এইবার ওই ছোট্ট বাঘটা যখন শিকার করতে পারল, সক্ষম, সে নিজে যখন সক্ষম হলো শিকার করতে, নিজের পেটটা চালিয়ে নিতে পারছে, তখনই কিন্তু সে আবার সংসার করলো, সে আবার প্রজনন ক্ষমতার মধ্যে দিয়ে তার সন্তান উৎপাদন করলো, সেই সন্তানকে আবার স্নেহ মমতা এসে বড় করলো, তাকে শিকার শেখালো, নিজে বৃদ্ধ হলো, মারা গেল। আমাদের জীবনে কোনো তফাৎ আছে? আমরা জন্ম নিলাম, পিতা মাতা স্নেহ মমতায় বড় হলাম, এখন পশু তার বাচ্চাকে মানে সন্তানকে শিকার করা শেখায়। শিকারটা করা কেন শেখায় মা? শিকার করার কেন দরকার? নিজের পেটটা চালানোর জন্য, কি তাই তো? এছাড়া আর কোনো উদ্দেশ্য আছে কি? কোনো উদ্দেশ্য নেই। আমরা বাবা একটু বড় হই, আমাদের পরিবার থেকে আমাদেরকে গুরুগৃহে পাঠানো হয়। আগে গুরুগৃহ ছিল, এখন স্কুল কলেজ শিক্ষা গ্রহণ করাচ্ছে। শিক্ষা গ্রহণের উদ্দেশ্য কি? শিক্ষিত হওয়া। এটা আগে ছিল, এখন আর নেই। এখন বাবা কে কতটা শিক্ষিত হয়ে কত মোটা টাকা চাকরি পেতে পারে সেটা হচ্ছে বড় ব্যাপার। এখন চাকরি পাওয়াটা হচ্ছে শিক্ষার উদ্দেশ্য, শিক্ষিত হওয়াটা নয়। কারণ বাবা বলে শিক্ষিত হলে মানুষ হয়, এখন শিক্ষিত হলে আর মানুষ হয় না, শিক্ষিত হয়ে শিক্ষিত হচ্ছে, মানুষ আর হচ্ছে না।
চলে যান, ঘরে গেলে অন্তত না হলেও বিশ পঁচিশে ওই সার্টিফিকেট পাওয়া যাবে। এখনকার স্টুডেন্টদের, আমাদের শিক্ষা ব্যবস্থার কথা বলছি, বিশ পঁচিশে সার্টিফিকেট পাওয়া যাবে। জিজ্ঞেস করে দেখুন, বুদ্ধ ধর্মের ভগবান গৌতম বুদ্ধের পরিচয় আদি বলে দেবে আজকের স্টুডেন্টরা যারা মাধ্যমিক পাশ করেছে। এখন ক্লাস সেভেনের বাচ্চাও বলে দেবে। যিশু খ্রিস্ট মানে খ্রিস্টান ধর্মের যিনি ভগবান, যিশু খ্রিস্টের জন্ম বৃত্তান্ত বলতে পারবে। কিন্তু বাবা আমরা কোন ধর্মের মানুষ? আস্তে আস্তে, ও দিদিরা একটু গল্প কম হোক, এই কথাগুলো আমাদের জন্যই, কারণ এখানে যারা বসে আছে আমরা স্টুডেন্ট না, তো কথাগুলো মিলিয়ে দেখো আমাদের শিক্ষা ব্যবস্থা, পড়াশোনা তো শিখছি, শিক্ষা ব্যবস্থার অবস্থাটা একটু জেনে নেওয়া দরকার আছে। তো গৌতম বুদ্ধের কথা বলতে পারবো? চেনা আছে? চেনা আছে। তা যীশু খ্রিস্টের কথা বলতে পারবো? আমরা কোন ধর্মের মানুষ? হ্যাঁ, সনাতন ধর্ম। আমাদের সনাতন ধর্মের ভগবান কে? হ্যাঁ, শ্রীকৃষ্ণ। চিন্তা করে দেখুন, বুদ্ধ ধর্মের ভগবান কে? হ্যাঁ, গৌতম বুদ্ধ। আর খ্রিস্ট ধর্মের ভগবান যীশু খ্রিস্ট। সনাতন ধর্মের ভগবান। এটাই হচ্ছে শিক্ষা জগৎ, আজকের শিক্ষা জগৎ। এটা আমি প্রমাণ করে দিলাম, প্রত্যক্ষ উদাহরণ। আমরা অন্য ধর্মের ভগবানকে জানি, আজকে আমরা শিক্ষিত হয়েছি। ঘুরে দেখুন, সবার ঘরে আপনি সার্টিফিকেট পাবেন, শিক্ষিত হয়েছি, পাশ করেছি, লিখে, মাথায় ঢুকিয়ে নয়, মুখস্থ করে। কিন্তু আমরা সনাতন ধর্মের মানুষ হয়ে বলতে পারছি না আমাদের সনাতন ধর্মের ভগবান কাকে।
হরি বল, হরি বল।
এটা হচ্ছে আমাদের শিক্ষা জগৎ, আমাদের শিক্ষার ব্যবস্থা। আমাদের, আমরা কলিযুগের মানুষ, আমাদের কলিযুগে দয়াময় হইলেন শ্রী মহাপ্রভু। শ্রীমান মহাপ্রভু আমাদের দয়াময়, আমরা বলতে পারলাম না, আমরা জানি না। যাই হোক, এই যে আমরা আজকে শিক্ষা গ্রহণ করি শুধুমাত্র ভালো কাজ পাওয়ার জন্য, চাকরি পাওয়ার জন্য, যাতে আমার পেটটা চলে। তাহলে বা শিকার করে পেট চালানোর জন্য, আমরা শিক্ষা গ্রহণ করি পেট চালানোর জন্য, একই ব্যাপার। তারপর আমাদের বাবা যখন আমরা সক্ষম হলাম, আমরা নিজের পায়ে দাঁড়াতে শিখলাম, সংসার হলো, বিবাহ হলো, বিবাহের মধ্যে সংসার হলো, সন্তান এলো, সেই সন্তানকে প্রতিপালন করলাম, তাকে শিক্ষা দিলাম, তাকে শিক্ষা গ্রহণে পাঠালাম, বৃদ্ধ হলাম, মারা গেলাম। তাহলে একটা পশুর জীবনের মধ্যে, একটা মানুষের জীবনের মধ্যে পার্থক্য কোথায় রইল? বরং মিলিয়ে দেখুন, একটা পশু একটা মানুষের থেকে অনেক ভালো।
আপনি একটা বাড়িতে কুকুর পুষুন, পুষার দরকার নেই। একটা রাস্তার কুকুর যদি আপনার বাড়ির কাছে দুদিন চার দিন ঘোরাঘুরি করে, আপনি চার দিন খেতে দিন, দেখবেন আপনার বাড়ির সামনে আপনার গায়ের কাছে ঘোরাঘুরি করবে, ও আপনার সঙ্গে বেইমানি করবে না।
হরি বল হরি বল।
আপনি মানুষকে চার দিন কেন, চার বছর ভালোবাসুন, চার বছর ধরে ভালোবাসুন, দেখবেন তারপরও বেইমানি করে চলে গেছে।
হরি বল হরি বল
এখনকার পশু ভগবানের সিস্টেম মেনে চলে। লাইটটা বন্ধ হয়ে গেল কেন? ওদিকে লাইটটা বন্ধ হয়ে গেল কেন? লাইটটা লাগবে, ওদিকে লাইটটা জ্বেলে রাখুন। রাধে রাধে। ওমা, একটা মানুষ একটা পশু, দেখুন এগুলো চিন্তা করা লাগে। আমরা তো জন্মে নিয়েছি, আমাদের তাহলে জীবনের মধ্যে কোনো ফারাক নেই। তাহলে মানব জন্ম কেন? আমরা মানব জন্ম কেন পেয়েছি? কৃষ্ণ ভজি বারতরি সংসারে আইন, মিছে মায়ায় বদ্ধ হইয়া বৃক্ষ সম হই।
বৃক্ষ সম হইনু।
এই পৃথিবীতে মানুষ রূপে জন্ম নেওয়ার একটাই উদ্দেশ্য, কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন।
হরি বল।
আমরা কৃষ্ণ ভজন সাধনের জন্য সংসারে এসেছি, তারপর যদি সংসারে এসে তাকে ভুলে যায়, সংসার নিয়ে মেতে থাকি, আবার যদি প্রশ্ন করি, কেউ যদি কীর্তন করাতে চায়, তার পেছনে লেগে যদি বলি কেন কীর্তন করাচ্ছিস, তাহলে তার মতো হতভাগা এ জগতে আর কেউ আছে?
হরি বল হরি বল।
আমরা তো বাবা অনেক জ্ঞানী গুণী ব্যক্তি, মানে আপনারা অনেক জ্ঞানী গুণী ব্যক্তি, আমি ক্ষুদ্র নগণ্য অজ্ঞানী মানুষ। জানি না আমার কথাটা কতজনের ভালো লাগছে আর কতজনের ভালো লাগছে না। স্বয়ং ভগবান সবার কাছে ভালো হতে পারেনি, কি হতে পেরেছে মা? ভগবান সবার কাছে ভালো? তাহলে আমরা সামান্য জীব, সামান্য মানুষ, সবার কাছে ভালো হওয়া সম্ভব না। তাও বলি বাবা, এই যে সনাতন ধর্মে আমরা এসেছি, ভেবে দেখুন, সত্য যুগে ধ্যান, ত্রেতায় যাগযজ্ঞ, দ্বাপরে পূজা পরিচর্যা, কলিযুগে হরি নামাই বা কেবল। নাম ছাড়া কলির জীবের কোনো গতি নেই, আমরা প্রত্যেকে জানি। আমাদের সনাতন ধর্মের একটা বড় সমস্যা কি জানেন বাবা? এখন যদি কেউ অল্প বয়সে একটা কণ্ঠে তুলসীর মালা পরি গুরুচরণ আশ্রয় করে নেয়, আগেই পাশের বাড়ির লোক বলবে, ইস এই বয়সে মালা পরেছিস, ভালো লাগছে না। কি মা বলে, হ্যাঁ কি না বলে না? অদ্ভুত বিষয়টা কি জানেন মা? আমাদের সনাতন ধর্মের, আমার থেকে আপনারা ভালো জানবেন, কারণ এখানে এটা চলছে, এখানে আশেপাশে কীর্তন হয় হয় না?
মায়েরা তো বলছে হয় না, আমিও এসে খবর পেয়েছি খুব দূর দূরান্তে হয়, এই এলাকায় আশেপাশে কম হয়, হয় না বললেই চলে। এখানে এত বছরের অনুষ্ঠান, এখানে আজ প্রথম কীর্তন। এবং আমার বলছেন, আমাকে বলছে মানুষ আসা বড় দুষ্কর, একটু ভালো করে বলো। মাগো, এই যে কলিযুগে আপনারা নাম শুনতে এসেছেন, সবার তো ভালো লাগে না, তাই আসেন। একটা কথাই বলবো মা, তোমার মনে ভক্তি আসবে কিনা, তুমি সাধু সঙ্গ, আজকে যে হরিবাসরে বসেছেন সাধু সঙ্গ করছেন তো, এই সাধু সঙ্গটা না সবার কপালে জোটে না।
হরি বল হরি বল।
এখন এখানে একটা বাউল হলেই অনেক মানুষ আসবে জানি, একটা অর্কেস্ট্রা হলে অনেক মানুষ আসবে জানি, কারণ নামে ভক্তি সবার আসে। শাস্ত্রে বললেন পূর্বজন্মের থাকে যদি কোনো সুকৃতির সঞ্চয়, ইহ জন্মে হয় তবে সাধুগুরু বৈষ্ণব উপচয়।
সাধু গুরু বৈষ্ণব উপচার।
পূর্বজন্মের থাকে যদি কোনো সুকৃতির সঞ্চয়, এই জন্মে নয় মা, পূর্বজন্ম মানে আগের জন্মে, আগের জন্মে যদি তুমি কোনো সুকৃতি করে থাকো, যদি করে থাকো, তবে এই জন্মে তুমি সাধু সঙ্গ করতে পারবে, না হলে পারবে না।
হরি বল।
তার মানে এই যে হরিবাসরে মা আপনারা বসেছেন, বুঝতেই পারছেন যে পূর্বজন্মের আপনি সুকৃতি করেছিলেন, তাই আজ এখানে বসতে পেরেছেন, না হলে কিন্তু বসতে পারতেন না। তাহলে যাদের নামের প্রতি আকর্ষণ এলো না, যাদের নাম করতে ভালো লাগলো না, তাদের কি বললেন? বললে ওগো, পূর্বজন্মের থাকে যদি কোনো গুরুতর পাপ ইহ জন্মে হবে না, তার নামে রুচি। পূর্বজন্মের যদি কোনো পাপ থেকে থাকে তোমার, এ জন্মে তোমার নামে রুচি হবে না, নামে রুচি হবে না মা। তার মানে ভেবে না, এ জগতে ভক্ত হতে গেলে, সাধু সঙ্গ করতে হলে, বৈষ্ণব সঙ্গ করতে হলে, মনে ভক্তি আনতে গেলে, গোবিন্দের সেবা দিতে হলে, কৃষ্ণ নাম শ্রবণ করতে হলে আগে লাগে সুকৃতির সঞ্চয়, আগে লাগে সাধু, আগে লাগে পূর্বজন্মের তৈরি করে রাখা ভাগ্য। তোমার সুকৃতি তোমাকে সাধু সঙ্গ করাবে, না হলে কেউ পারবে না। যাই হোক মা, আমরা চলুন লীলার মধ্যে প্রবেশ করি। আজকে লীলার মধ্যে প্রবেশ করি, আরো কথা আমরা আস্বাদন করব। আজকে আমরা এক ভক্তের কথা আস্বাদন করব। আমাদের অনেক বয়স হয়ে গেছে মা, আমাদের বয়স হয়ে গেছে, কিন্তু আমাদের এখনো গুরুচরণ প্রতি বিশ্বাস এলো না, গৌর গোবিন্দ চরণে বিশ্বাস এলো না। কিন্তু মাত্র পাঁচ বছর বয়সী একটি ছেলে যে গৌর গোবিন্দ কৃপা লাভ করেছিল, কত বছর বয়সে? পাঁচ বছর। যে বয়সে একটা শিশু, একটা বাচ্চা ছেলে জানি না গৌর গোবিন্দ কৃপা কি, ভগবানকে কি করে সেবা দিতে হয়, যে মানুষটা, যে বাচ্চাটা জানে না, সে সেই বয়সে গৌর গোবিন্দ কৃপা লাভ করেছিল। যার যার কথা, যার নাম আমরা সবাই জানি, কিন্তু সেই ভক্তের কথা অনেকেই জানি না। আচ্ছা মা, বৃন্দাবনে বর্তমানে যে মাধব অধিষ্ঠিত রয়েছে তার নাম কি? বাঁকে বিহারী লাল, তাই তো? বৃন্দাবনে মাধবের নাম দাঁড়িয়ে গেল বাঁকে বিহারী লাল। বাঁকে কথার অর্থ কি? বাঁক, বাঁকা। ভগবান বাঁকা তো, ভগবান সোজা, ভগবান বাঁকা। আর ভগবানের দেহটা বাঁকা, আর এখনকার মানুষের চাল চলন ধরনগুলো বাঁকা। ভগবানের তিনটে বাঁক আছে, পায়ে একটা, কোমরে একটা, আর ঘাড়ে একটা, তিনটাই বাঁকা। তো তাই তাকে বাঁকে বলা হয়। এইবার কথাটা হচ্ছে বাঁকা বলে বাঁকে বলা হয়, বাঁকে বিহারী লাল। এই বিহারী লাল নামটা কিন্তু দয়াময়ের নয়, এক ভক্তের। তাহলে ভক্তের নামটা ভগবানের সঙ্গে যুক্ত হয়ে গেল। সেই বিহারী লাল, কেই বিহারী লাল, যার নামটা ভগবানের সঙ্গে যুক্ত হলো, সেই বিষয়বস্তু আজকে আমরা আস্বাদন করব। আজকে আমাদের আস্বাদনের বিষয়বস্তু ভক্ত বিহারী লাল। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
হরি বলে হরি বলে হরি বল।
বিহারী, আমায় মা বলে ডাকার মতো আর কেউ নেই, তুই আমায় কোনোদিন ভুলে যাবি না তো বাবা? না মা না, তুমি যে আমার গর্ভে ধারিণী মা, তোমায় কি ভুলে যাওয়া যায়? বিদায় দাও মা। মায়ের চরণে প্রণাম করে মাকে পরিত্যাগ করে বিহারী চলে যাচ্ছে বৃন্দাবনের পথে। আজকে কৃষ্ণের সন্ধানে বিহারী ঘর ছেড়ে মাকে ছেড়ে চলেছে বৃন্দাবন। চলুন আমরাও সবাই মিলে বিহারীর সঙ্গে যাব। কোথায় যাব? বৃন্দাবনে। কৃষ্ণ নাম করতে করতে চলুন সবাই মিলে যাব বৃন্দাবনে। কিমা বৃন্দাবনে যাবে তো? কারা কারা বৃন্দাবনে যাবে না একটু হাত তোলো দেখি।
ওমা ঘুমোচ্ছিলে? হরি বল হরি বল। আমি বলেছি কে কে বৃন্দাবনে যাবে না হাত তোলো। এখন হাত তুলতে বলেছে, যারা ঘুমোচ্ছিল চট করে তুলে দিয়েছে। এখন যাই হোক, জেগে আছি প্রমাণ করতে হবে না। হরি বল হরি বল। এই জন্য বলি মা একটু শোনো, মন দিয়ে শোনো। ঘুমোনো তো সব দিন হবে, একদিন এমন ঘুমের কোলে ঢলে পড়বো যার কোনো সকাল নেই। তাই ঘুমের চিন্তা করে লাভ নেই। একটা দিন এসেছি নাম আস্বাদন করতে, সবাই মিলে সবাই মিলে বৃন্দাবনে যাবো একসঙ্গে বাহু তুলে। দেখি এবার সবাই মিলে বাহুটা উঠুক। যারা যারা বৃন্দাবনে যাবে সবাই মিলে বাহু তুলে। কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে। নামে নাই কোনো চিন্তা, নামে নাই কোনো ভাবনা,
আ ও
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা,
আ ও নাই চিন্তা,
নামে নাই
চিন্তা এ নামে নাই কোনো ভাবে না।
ও
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা।
আ ও বদন ভরে এই নামে গা,
তোমরা বদন ভরে এই নাম গা,
বদন ভরে এই নামে গা,
তোমরা বদন ভরে এই নাম গা।
বলে মন কৃষ্ণ কৃষ্ণ না কৃষ্ণ
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
কৃষ্ণ বলে বাহু তুলে চল রে মন বৃন্দাবনে।
এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি।
আ ও
এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি।
আ ও
এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি।
আ ও
এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি।
আ ও বদন ভরে এই নামে গা,
তোমরা বদন ভরে এই নাম গা,
বদন ভরে এই নামে গা,
তোমরা বদন ভরে এই নাম গা।
বল মন কৃষ্ণ কৃষ্ণ না,
কৃষ্ণ বলে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চল রে মন বৃন্দাবনে।
চলুন সবাই মিলে বৃন্দাবনে যাবো একসঙ্গে বাহু তুলে। দেখি মায়েদের হাতগুলো উঠুক। হ্যাঁ, ওদিকের ওপরের মায়েরা যারা ওপরে বসে আছেন, এদিকের বাবাদের হাতগুলো কোথায় গেল? একটু উলুধ্বনি হোক সবাই মিলে, একটু মা উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি। তোরা আয় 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 আমার ভাই, তোরা চলে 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 মধুরে বৃন্দাবনে যায়।
তোরা আয় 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 আমার ভাই,
তোরা চল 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 মধুর বৃন্দাবনে যাই,
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই,
তোরা চল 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 মধুর বৃন্দাবনে যাই।
বদন ভরে এই নামে গা,
বদন ভরে এই নাম গা,
বদন ভরে এই নামে গা,
তোমরা বদন ভরে এই নাম গা।
বল মন কৃষ্ণ কৃষ্ণ না,
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে,
কৃষ্ণ বলে বাহু তুলে চল রে মন বৃন্দাবনে।
নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে হরি বল
চলো রে মন বৃন্দাবনে,
চলো রে মন বৃন্দাবনে,
হরি বল হরি বল।
চলো রে মন বৃন্দাবনে।
চলো রে মন বৃন্দাবনে।
বৃন্দাবনের পথে চলেছে বিহারি, কিন্তু মা কতদিন?
যার কাছেই যায় পথে যাকেই দেখতে পায় তাকেই জিজ্ঞেস করে, বলে দাও না ভাই বৃন্দাবন কোন পথে, কোন দিকে গেলে আমি কৃষ্ণকে পাবো? আচ্ছা বৃন্দাবনে কৃষ্ণের বাড়িটা কোথায় বলতে পারবে? কেউ বলে দেয়, কেউ আবার বিহারীকে পাগল বলে। বিহারী কিন্তু এগিয়ে চলেছে, কিন্তু কতদিন গো মা, ক্ষুধায় তৃষ্ণায় বিহারী কাতর হয়ে পড়ছে, চলতে পারছে না, বিহারী আর এগোতে পারছে না। কি গো মা, যখন বাচ্চাদের কষ্ট হয় সবার আগে কার কথা মনে পড়ে? হ্যাঁ, মায়ের কথা মনে পড়ে। বিহারীর আজকে মায়ের কথা ভীষণ মনে পড়ছে। মা, আমি যদি তোমার কথা শুনতাম, তোমার কোল ছেড়ে যদি না আমি আসতাম, আমার বুঝি এমন কষ্ট হতো না। না না, এ আমি কি করছি? মা তো বলেছে বিপদে পড়লে মাকে ডাকতে নয়, কাকে ডাক?